আসসালামু আলাইকুম। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, জাতীয় নির্বাচন সামনে, নির্বাচনকে ঘিরে নানান ধরনের উত্তেজনা উত্তাপ তৈরি হচ্ছে। নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবেন কিনা বা নির্বাচনকেও বয়কট করবেন কিনা, সেই আলোচনাটি এখন পর্যন্ত বেশ বড় সড় করে আবার শুরু হয়েছে। আজকে দিনটি নানান ঘটনাবহুল বলেই আমার কাছে মনে হয়েছে। রাজনীতির নানা মেনুকরণ, নানা ইকুয়েশন যেরকম আজকে দিনে ঘটেছে, একই সঙ্গে আজকে দিনে সবচেয়ে বড় একটি ম্যাসাকার। আমরা জানি যে ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই ভালো অবস্থায় নেই, নানান চাপ সামলাতে হচ্ছে, নানান ধরনের আন্দোলন সংগ্রাম সামলাতে হচ্ছে। আজকে একটি বড় ম্যাসাকার ঘটেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে নির্বাচন কমিশন সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত বিষয়ে যে জটিলতা তৈরি হয়েছে, সেইটিকে কেন্দ্র করে আজকে ভাঙার ভাঙায় যে পৌরসভা ভবন এবং থানা ভবনে উত্তেজিত জনতা তারা হামলা করেছেন এবং আরও কয়েকটি উপজেলায় বেশ আন্দোলন হয়েছে যেখানে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। তো সেটি হয়তো আইনের ভিতরে রেখে এবং সাধারণ মানুষ যাতে এটিকে নিয়ে আরও বেশি জল খোলা করতে না পারে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটি নজরদারি করবেন, কারণ আজকের আন্দোলনটা কিন্তু একটু বেশ বড়সড় এবং ভয়াবহ এবং উত্তেজিত জনতার যে পালস সেটি দেখলে বোঝা যায় যে এর ভেতরে ইন্ধনদাতারাও রয়েছেন। রাজনীতির যে কথাটি বলছিলাম যে এখনও পর্যন্ত ডাকসু এবং জাকসুর ইমেজ কিন্তু যায়নি, এটি এই মুহূর্তে আলোচনার টেবিলে সবচেয়ে বড় কেন্দ্রবিন্দু। আমরা এরই মধ্যেই দেখেছি যে ডাকসুর যে নেতৃত্ব সাদিক কায়েম বা ফরহাদের নেতৃত্বে তারা দায়িত্বভার গ্রহণ করেছেন। এই দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তারা এখনও পর্যন্ত যে কথাবার্তাগুলো বলছেন সেটি ইতিবাচক মনে হয়েছে। খুব বড় ধরনের চমক এখন পর্যন্ত নেই তাদের কাজের মধ্য দিয়ে। তবে তারা যেটি বলেছেন যে কাজের মধ্য দিয়ে তারা যে ম্যানিফেস্টো দিয়েছিলেন সেটি তারা ধীরে ধীরে প্রমাণ করতে চান। তবে একটি বিষয় আমার কাছে একটু অতি বাড়াবাড়ি মনে হয়েছে, নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে মাস্টারদা সূর্য সেন হলের যিনি ভিপি আজিজুল হক, তিনি এরই মধ্যে একটি কাজ তিনি সেরে ফেলেছেন। তিনি একজন দোকানিকে টেস্টিং সল্ট রাখার অপরাধে জরিমানা করেছেন তিন হাজার টাকা এবং এটি অনাদায় তিন দিন সময় বেঁধে দিয়েছেন। যদি এটি অনাদায় করতে পারেন, না করতে পারেন বা আদায় না করেন তাহলে তার যে দোকান তার বরাদ্দটি তিনি বাতিল করার হুমকি দিয়েছেন। তো ঘটনাটি যখন ঘটে তখনই আমার কাছে একটু সন্দেহ মনে হয়েছিল যে আসলে যে ছাত্র সংসদ বা ছাত্র প্রতিনিধিদের কাজ কি জরিমানা তার এখতিয়ারভুক্ত কিনা। অবশেষে আজকে প্রক্টরের মহোদয়ের মাধ্যমে জানতে পেরেছি, তিনি প্রেসে একটি স্টেটমেন্ট দিয়েছেন যে এই যে জরিমানা করেছেন এটি আসলে ছাত্র সংসদ বা হল ভিপি বা হল যারা ছাত্র সংসদে আছেন তাদের কাজ না। তার মানে দেখেন যে এই মুহূর্তে যেটি তাদের এখতিয়ারভুক্ত না সেই কাজটি তারা করেছেন। এটি আসলে এরকম কাজ যদি তারা ভবিষ্যতে না জেনে করে থাকেন, এটা যদি না জেনে করেন তাহলে সেটা কি হবে সেটা হয়তো সময় বলে দেবে। কিন্তু ভবিষ্যতে সবাইকে, অর্থাৎ ডাকসু, জাকসু বা ছাত্র নেতৃত্ব যারা আছেন, আপনারা আবেগপ্রবণ হয়ে পড়বেন না। আপনারা প্রথমে আপনাদের কাজের যে সীমারেখা সেটি জানবেন। সূর্য সেন হলে যে ঘটনাটি ঘটালেন ভিপি, সেটি যাতে আর পুনরাবৃত্তি অন্য কোনো জায়গায় না হয়, ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট রক্ষায় আপনারা নিশ্চয়ই কাজ করবেন। সেই কাজটি আপনার কাজের পরিধির মধ্যে যেন হয়। এরই মধ্যেই আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের যে ফর্ম বিতরণ সেটি আগামীকালকে শেষ হবেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অলরেডি প্যানেল অনেকেই ঘোষণা করে ফেলেছেন, সেখানে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে ছাত্র সংসদে। সব মিলিয়ে এখন পর্যন্ত জাতি যেই প্রত্যাশাটি করছেন যে তারা চোখ রাখছেন, ডাকসু এবং জাকসু জাতিকে চরমভাবে উজ্জীবিত করেছেন এবং ফলাফলের দিক থেকে ছাত্রদলের যে ভরাডুবি, একই সঙ্গে ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয়, সেটিকে এখন চায়ের টেবিলে নানা আলোচনায় মূল্যায়ন শুরু করেছেন। নানানভাবে এই ফলাফলকে প্রশ্নবিদ্ধ করার জন্যে চক্রান্ত হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে। এবং সাদিক কায়েম বা জিতুদেরকে মনে রাখতে হবে আপনাদের এই বিজয়কে প্রশ্ন করার জন্য বা আপনারা যাতে নির্বিঘ্নে কাজ করতে না পারেন সেই চক্রান্ত ষড়যন্ত্রটি কিন্তু আপনাদের এগেনস্টে হবে। আপনারা সেই জায়গায় কঠিনভাবে নজরদারি করবেন। যে আলোচনাটি করতে চাই এই মুহূর্তে, যে এখন পর্যন্ত যেটি বলেছিলাম যে এই জাকসু বা ডাকসু এটি মানুষকে একটি বিষয়ে চোখ খুলে দিয়েছেন যে বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন তরুণ সমাজ দেখেছেন, সাধারণ মানুষ দেখেছেন, এই দুটি নির্বাচনের মধ্যে দিয়ে সেই বার্তাটি দেওয়া হয়েছে, এটি অনেকে মনে করছেন। তবে যেটি বলা যায় যে ছাত্র সংসদ নির্বাচনের একটি মোটিভ থাকে, জাতীয় নির্বাচনের আরেকটি মোটিভ থাকেন। বাংলাদেশের মানুষ অনেকটা আবেগপ্রবণ থাকেন, কিন্তু কিছুটা সচেতনতায় ফিরছেন বলেই মনে হয়। কারণ এরই মধ্যেই জাতীয় নির্বাচনকে ঘিরে অনেকের সুর কিন্তু পরিলক্ষিত হচ্ছে নানান জায়গায়। এবং এরই মধ্যেই বিএনপি যখন বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে বাধা দেয়া বিএনপির কাজ নয়, এটি বলার পর থেকে গত দুদিন কিন্তু বেশ কয়েকটি জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বেশ মোটা দাগে, যেহেতু তাদের ঝটিকা মিছিল করতে হচ্ছে, তারা সেই ঝটিকা মিছিলটি করছেন। যদিও ছাত্রলীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকেও কেউ নিষিদ্ধ করে রাখা হয়েছে, নির্বাচন কমিশনে তাদের প্রতীক বাতিল করা হয়েছে এবং বলা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু যেটি রাজনৈতিক সচেতন মহল বিষয়টি স্বীকার করবেন যে যখনই বিএনপি বলছে যে আওয়ামী লীগকে বাধা দেওয়া বিএনপি কাজ নয়, তখন থেকেই কিন্তু আওয়ামী লীগে কিছুটা চাঙা ভাব তাদের কর্মীদের মধ্যে দেখা গেছে এবং তারা রাজধানীর বিভিন্ন স্থানে যেখানেই সুযোগ পাচ্ছেন তারা কিন্তু ঝটিকা মিছিল শুরু করছেন এবং সেই মিছিলে যে উপস্থিতি সেটিও কিন্তু ক্রমান্বয়ে বাড়বেন। নিশ্চয়ই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, তারা চুপ করে বসে থাকবেন না। আওয়ামী লীগের জনভিত্তি আছে এবং তাদের যারা সমর্থক আছেন তারা বেশ শক্ত সমর্থক, দলের প্রতি তাদের ডেডিকেশন আছে। সুতরাং এই জায়গায় তারা রাজনৈতিকভাবে কতটুকু সফল হতে পারবেন সেটি হয়তো সময় সাপেক্ষ। কিন্তু এই যে যারা যে জুলাই বিপ্লবের স্টেক হোল্ডারদের মধ্যে যে অনৈক্য দেখা দিয়েছে, এটি আসলে আওয়ামী লীগকে ফেরার সুযোগ করে দিচ্ছে কিনা সেটি আসলে তাদের বিবেচনায় নেওয়া উচিত। এবং জাতীয় নির্বাচন যেটি করবেন সরকার, সরকারের পক্ষ থেকে তারা স্পষ্ট করে বলে দিয়েছেন যে নির্বাচনটি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, এটি ঠেকানোর সাধ্য কারো নাই। কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য, তাতে সাধারণ মানুষ কিন্তু এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না যে পিসফুললি একটি জাতীয় নির্বাচন এই সরকার উপহার দিতে পারবেন কিনা, অথবা এই নির্বাচনে সব পক্ষের এখন পর্যন্ত যারা রাজনীতি করছেন মাঠে তাদের অংশগ্রহণ নিশ্চিত হবে কিনা, এটি কিন্তু সন্দেহের জায়গায় দেখা দিয়েছেন। সো এখন দেখার বিষয় রয়েছে যে যে সংকট ঘনীভূত আছে, ইসলামিক দলগুলো জামাত ইসলামের নেতৃত্বে তারা একত্র হওয়ার চেষ্টা করছেন এবং তারা পিয়ার আদায়ের ক্ষেত্রে যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা বলছেন। এখন পর্যন্ত চূড়ান্ত রূপরেখা বা কারা তাদের জোটে থাকবেন সেটি এখন পর্যন্ত স্পষ্ট না হলেও তারা সেই পথে আগাচ্ছেন। এদিকে জুলাই সনদ সেটি সংবিধানের অংশ হবে না, আগামী সংসদে সেটি কার্যকর করা হবে সেই বিষয় নিয়ে বিএনপির বক্তব্য হচ্ছে যে সেটি সংসদেই এখন পর্যন্ত কার্যকর করা হোক। সব মিলিয়ে যে রাজনৈতিক অনিশ্চয়তা দেখা যাচ্ছে সেটি মোকাবেলা করার জন্য রাজনৈতিক দলগুলো কতটুকু ছাড় দিবেন এর উপরে নির্ভর করছে যে আগামী যে জাতীয় ত্রয়োদশ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশ হওয়ার কথা, সেটি কতটুকু পিসফুল হতে পারে। তবে জনমনে প্রচণ্ড রকমের সন্দেহ সংশয় রয়েছে এবং সাধারণ মানুষ বেশ আতঙ্কে আতঙ্কগ্রস্ত যে যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে আগামীর দিনগুলোতে কী হয় এটি নিয়ে বেশ শঙ্কিত রয়েছেন। সুতরাং সরকার পক্ষ এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে তাদের প্রমাণ করতে হবে যে তারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনে যেতে চান এবং জনগণ তারা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চান। সেই কাজটি সফলভাবে সম্পন্ন হোক সে প্রত্যাশা রেখে আমার এই আলোচনাটি শোনার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।